হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আমাদের মুলাদী থানার ভিতরে এই নম্বরহাটের দিকে যাইতে আমাদের একটা রিসেস আছে, এই রিসেসটা আমি দেখাবো। এটা হচ্ছে মোল্লার বাজারের রাস্তা, দেখেন একটু ব্যাগে। তারপরে আমরা ভিতরে ঢুকবো, ভিতরের চিত্রটা আপনাদের দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়া, এই যে এখান থেকে যে রেস্টুরেন্টটা, এটা মানে কোন কোন টাইমে খোলা হয়, কোন কোন টাইমে বন্ধ হয় এবং রাত কটা পর্যন্ত এটা খোলা থাকে?
আমাদের রেস্টুরেন্টের খোলার টাইম হলে সকাল দশটা, আর বন্ধের টাইমটা কোনো ফিক্সড নাই, রাত্র এগারোটা পর্যন্ত আমরা বন্ধ করি। কাস্টমার বেশি থাকলে সেক্ষেত্রে আরও বেশি সার্ভিস দেওয়া হয়, তো রাত এগারোটার আগে কোনো বন্ধ হয় না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনাদের এই জিনিসটা আপনারা আজকে কতদিন ধরে এটা চালু করছেন?
আমরা তেইশে মে দুই হাজার পঁচিশ উদ্বোধন করছি।
ও, এই নতুন বছরে নাকি?
জি জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখান থেকে আপনার কী কী আইটেম মানে আপনারা এই তৈরি করেন রেস্টুরেন্টের ভিতরে?
আমরা এখানে আমরা মূলত ফাস্টফুড আইটেম তৈরি করি, তার মধ্যে রয়েছে fuchka, chotpoti, French fry, chicken fry, chicken chowmein, chicken pasta, chicken burger plus lassi. এবং সর্বোপরি কথা হলো যে কোনো খাবারের অর্ডার নেওয়া হয়। সেট মেনুর ক্ষেত্রে আমরা করি, যদি কারো দশজন বা পনেরো জন একটা গ্রুপ হয়, সেই গ্রুপ হলে আমরা বা জন্মদিনের কোনো অনুষ্ঠান পার্টি পার্টি করলে সেক্ষেত্রে আমরা খাবারের অর্ডার নিয়ে সে যে কোনো ধরনের খাবার চাইলে আমরা সেই খাবারটা তৈরি করে দিই।
আচ্ছা, এখান থেকে যদি আপনি অল ফ্যামিলি নিয়ে যদি কেউ ঘুরতে আসে, যে কোনো ঝামেলা বা কোনো সমস্যা আছে নাকি?
না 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 না, আলহামদুলিল্লাহ, তা যদি আইনগত কোনো সমস্যা না থাকে তো আমার রেস্টুরেন্টে ঘুরতে আসলে কোনো সমস্যা হবে না। অবশ্যই সেটা বৈধভাবে হইতে হবে, আমরাও কোনো অবৈধ জিনিসকে সাপোর্ট করি না।
জি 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 জি
আর বৈধভাবে থাকা যদি কেউ তাকে ডিস্টার্ব করে সেটা আমরা বুঝব।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগছে। আপনাদের যে এই যে আর যে ভিউটা, ব্যাকগ্রাউন্ডের ভিউটা অনেক সুন্দর। আমি দর্শকরা একটু দেখাইতেছি, এই যে দেখেন, আমি তো এক কথা বলতে আমি তো দিনের শটটা নিয়েছি। দিনে যে আপনি দেখেন যে এই এখান থেকে যে লোকেশনটা কত সুন্দর চমৎকার, দেখেন তো। আর যদি কেউ এই ভিডিওর মাধ্যম দেখে যদি আপনারা আসেন, রাত্রে আসবেন, রাত্রে আসলে আরও অনেক রকমের মানুষ আছে বা অনেক কিছু এখান থেকে ঘোরাফেরার লোকজন আছে, দোকানপাট আছে, আপনারা দেখলে খুব ভালো লাগবো। হুম গাইস দেখেন, ছোট্ট একটা পুষ্করিণী আছে, কত সুন্দর সুন্দর ফলের গাছ, লেবুর গাছ, দেখেন কত সুন্দর একটা লোকেশন। দেখেন আপনারা এই ভিডিও দেখে আসবেন, এখান থেকে আসলে আপনাদের ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে ঘুরতে এলে আপনারা সময় কাটাতে পারবেন, খুবই ভালো লাগবে। যে আমি একটু ঘুরে ঘুরে দেখাইতেছি, দেখেন দেখছেন, দেখার মতন একটা জায়গা। আমি কল্পনা করতে পারি না যে আমাদের মুলাদী থানার ভিতরে যে এরকম একটা লোকেশন আছে। আমার খুবই ভালো লাগছে। আপনাদের যারা যারা ভালো লাগবে এই কমেন্টস ভিডিওর মাধ্যমে কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় ছোট করে একটা ঘর আছে। এই যে দেখেন, এই যে এখান থেকে আপনার টেবিল আছে, বসার মতন টেবিল আছে, চেয়ার আছে, আপনারা বসে কথা বলতে পারবেন। এই যে দেখেন, আমার যে জিনিসটা দেখে অনেক ভালো লাগতেছে। দেখেন এই যে এই রাস্তা নিয়ে আপনারা ঘুরে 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 দেখতে পারবেন। এই হেভি লোকেশন।
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় ফাঁকা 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 করে ছোট ছোট ঘর। আপনারা ফ্যামিলি নিয়ে যদি আসেন এ জায়গায় সবাই মিলে বসতে পারবেন, সময় কাটাইতে পারবেন। খুবই ভালো একটা পরিবেশ। দেখেন এই যে ব্যাগে দেখেন, দেখছেন এভরিওয়ান, এটা কিন্তু আপনার দিনের শুট তো বুঝছেন, আরও চমৎকার হবে যদি আপনারা রাত্রে আসেন, পাঁচটার পরে যদি আসেন। দেখেন এখানে একটা ছোটো একটা পুষ্করিণী আছে, চতুর চারপাশে মনে করেন ফলের গাছ, লেবু গাছ, লেচু গাছ, আম গাছ। হ্যাঁ, এই যে এভরিওয়ান মনে করেন পুষ্করিণীতে মাছ ছাড়া আছে। এই যে দেখেন, এই যে আমি একটু জুম করে দেখাইতে, দেখছেন কত সুন্দর মাছ সাঁতার কাটতে আছে। খুবই লোকেশনটা আমার অনেক পছন্দ হয়েছে। আপনারা যার যার ভালো লাগবে এই ভিডিওর মাধ্যমে আমি ঠিকানা, এটা হচ্ছে আপনার মুলাদী থানা নমবাজারের দিকে যাইতে, সরি মোল্লা বাজারের দিকে যাইতে এই লোকেশনটা। এখান থেকে আপনি অটোওয়ালা যদি পুরান বাস স্ট্যান্ড থেকে রওনা করেন, জিজ্ঞাসা করেন, সবাই বলে দেবে লোকেশনটা। তো এভরিওয়ান আজকে এ পর্যন্তই। আমি এখন বাইরে যাবো। এটা হচ্ছে আপনার বাইরে যাওয়ার গেট। এই যে দেখেন লোকেশনটা, আর একবার দেখাইতেছি, একটু দাঁড়াই। এই যে দেখেন, আপনি যদি এখান থেকে রাত্রের বেলা আসেন আপনার চিত্রটা অন্যরকম দেখবেন। তা আজকে এ পর্যন্তই এভরিওয়ান, আগামীতে দেখা হবে নূতন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।